পরনে লুঙ্গি গেঞ্জি, পায়ে ছেঁড়া স্যান্ডেল, কাঁধে পুরনো জুতা ভর্তি ব্যাগ নিয়ে গ্রামের রাস্তায় হেঁটে চলেছেন এক ফেরিওয়ালা। বাড়ি বাড়ি গিয়ে হাঁক ছাড়ছেন, পুরান জুতা স্যান্ডেল নিবেন গো পুরান। না, এটা কোনো ফেরিওয়ালার গল্প না, এটা একটি ক্লুলেস হত্যা মামলার আসামি ধরার গল্প। গেল বছরের ছাব্বিশে জুন যাত্রাবাড়ির একটি মেস থেকে রিপন নামের মাঝবয়সী এক যুবকের মরদেহ উদ্ধার করে পুলিশ। মরদেহটি বেশ কয়েকদিন আগের হওয়ায় তা পচে ফুলে ওঠে। শরীরে কোনো আঘাতের চিহ্নও নেই, যা দেখে পুলিশ সন্দেহ করবে এটি হত্যাকাণ্ড। আবার যে বাসা থেকে মরদেহটি উদ্ধার হয়েছে সেখানে অন্য কোনো মানুষও নেই, তালাবদ্ধ বাসা। তাই আর বিলম্ব না করে এটিকে অপমৃত্যু হামলা হিসেবে রেকর্ড করা হয় যাত্রাবাড়ি থানায়। সপ্তাহখানেক পরে মৃতদেহটির ময়নাতদন্ত সম্পন্ন হয়। রিপোর্ট দেখে পুলিশের চোখ কপালে। সেখানে বলা হয় এটি কোনো স্বাভাবিক মৃত্যু নয়, রিপনকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এরপরই পুলিশের সন্দেহ তীব্র হল। রিপনের বোনকে ডেকে পুরো বিষয়টি খুলে বলা হলো। তিনি চলতি বছরের চারই জুন যাত্রাবাড়ি থানায় রিপনের রুমমেটদের অজ্ঞাত আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার তদন্তভার পান ওই থানার উপপরিদর্শক বিলাল আল আজাদ। শুরু হলো রিপনের রুমমেটদের খোঁজা, কিন্তু তারা কেউ আর ওই এলাকায় নেই। আবার তাদের বিস্তারিত তথ্য প্রতিবেশীদের কেউই জানেন না। তবে মুরসালিন নামে রিপনের এক রুমমেট পাশের গ্যারেজে বছরখানেক আগে কাজ করতেন। সেই তথ্যের ভিত্তিতে এসআই বিলাল ওই গ্যারেজে গেলেন। গ্যারেজ মালিকের সঙ্গে কথা বলে মামলার তদন্ত কর্মকর্তা জানতে পারলেন মুরসালিনের গ্রামের বাড়ি বরিশালের হোসনাবাদে, বাবার নামের শেষ অংশ আলম। এই তথ্য নিয়ে এসআই বিলাল ছুটলেন বরিশালে। টানা দুই দিন জুতা বিক্রির ছদ্মবেশ নিয়ে ঘুরলেন ওই গ্রামের প্রতিটি বাড়ি, কিন্তু আসামির বাবার নামের পুরো অংশ না থাকায় তার সন্ধান পাওয়া যাচ্ছিল না। পরে ওই গ্রামের ভোটার লিস্ট সংগ্রহ করেন এসআই বিলাল। সেখানে মোট সাতজনের নামের শেষে আলম পাওয়া যায়। জুতা বিক্রেতার ছদ্মবেশে তিনি একে একে সাতটি বাড়িতেই যান। এর মধ্যে সর্বশেষ বাড়ি অর্থাৎ সপ্তম আলমের বাসায় গিয়ে নিশ্চিত হন এটাই মুরসালিনের বাড়ি। কিন্তু ওই বাড়িতে তালা। প্রতিবেশীরা জানালেন মুরসালিন বাবাকে নিয়ে ঢাকায় কাজ করেন, এখানে আর তারা কেউ থাকেন না, আসেনও না। প্রতিবেশীদের কাছে কথা বলে তদন্ত কর্মকর্তা জানতে পারলেন এক বছর আগে মুরসালিন মোবাইল ব্যবহার বাদ দিয়েছেন, এখন শুধু তার বাবা মোবাইল ব্যবহার করেন। বাবার নম্বর ট্র্যাক করে পুলিশ জানতে পারে তিনি এখন মুন্সিগঞ্জের লৌহজং গ্রামে আছেন।
চলতি বছরের ছাব্বিশে জুন যাত্রাবাড়ির থানার এসআই বিলাল চলে যান মুন্সিগঞ্জের লৌহজং গ্রামে। সেখান থেকে মুরসালিন সন্দেহে এক যুবককে আটক করেন, কিন্তু তার বাবার নামের শেষে কোনো আলম নেই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই যুবক জানান, অন্য এক মুরসালিন ওই গ্রামেরই পূর্বপাড়ায় এক বাড়িতে কাজ করেন। রাত তখন সাড়ে তিনটা। মুন্সিগঞ্জ থানার ফোর্স নিয়ে এসআই বিলাল রওনা হলেন পূর্বপাড়ার সেই বাড়িতে, যেখানে মুরসালিন কাজ করে। বাড়িটি সম্ভ্রান্ত পরিবারের, চারদিকে শক্ত প্রাচীর, গেটে স্বয়ংক্রিয় অ্যালার্ম বাজানো। বাড়ির মালিকের দুটো লাইসেন্স করা আগ্নেয়াস্ত্র রয়েছে বলেও স্থানীয় সূত্রে পুলিশ জানতে পারে। এমতাবস্থায় ওই বাড়ির কলিং বেল টিপে ভেতরে ঢুকে গেলে আসামি পালিয়ে যাবে, তাই আর বিলম্ব না করে প্রাচীর টপকে ভেতরে ঢোকে পুলিশ। এই সময় দেখা যায় মুরসালিন ওই বাড়ির ভেতরের একটি কক্ষে প্লাস্টারের কাজ করছেন। কাজটি জরুরি, তাই রাত ধরেই সে কাজ করছে। মুরসালিনকে গ্রেফতার করে আনা হয় যাত্রাবাড়ি থানায়। পরে আদালতের নির্দেশে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর সে জানায়, রিপনের সাথেই রুম শেয়ার করে থাকত, কিন্তু রিপনের এক বন্ধু আসায় রিপন মুরসালিনকে নতুন বাসায় উঠতে বলে। এ নিয়ে কথা কাটাকাটি হলে রিপন মুরসালিনকে মারধর করে। মুরসালিনও রিপনকে পাল্টা আঘাত করে। এক পর্যায়ে রিপনকে গলা টিপে মারে মুরসালিন। পরে মহানগর মুখ্য হাকিম আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় ওই হত্যাকারী। এসআই বিলাল আজাদ জানান, তদন্ত করার জন্যই এটি আমার সবচেয়ে বড় মামলা। সে কারণে আমি সর্বোচ্চটা দিয়েছি আসামিকে অ্যারেস্ট করার জন্য, যদিও সেটা খুব কঠিন ছিল। এই হত্যার ঘটনায় কোনো ক্লু বা সাক্ষী কিছুই ছিল না। তিনি বলেন, আমার শিক্ষানবিশকালের অভিজ্ঞতা, সিনিয়রদের কাছ থেকে দক্ষতাকে সমন্বয় করে এই মামলায় কাজ করেছি। কাজ করার সময় অনেক বাধা প্রতিকূলতার সম্মুখীন হয়েছি, কিন্তু পিছিয়ে যাইনি। শুধু একটাই মনের মধ্যে লালন করেছি, আমাকে পারতেই হবে, খুনিকে খুঁজে বের করতেই হবে। আর সে কারণেই এত অল্প সময়ে মামলার আসামিকে গ্রেফতার করতে পেরেছি। মামলাটি তদন্তে ওসি স্যার সহ সিনিয়ররা খুবই সহযোগিতা করেছেন, আমার মতো নতুন অফিসারকে সাহস জুগিয়েছেন। এ পুলিশ কর্মকর্তা আরও বলেন, আসামি ধরার পর নিহত রিপনের মা এসে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদেছেন। আমার বুকে হাত বুলিয়ে তিনি বলেন, তুমি আমার সন্তান, এক সন্তান মরে গেছে তো কি হয়েছে, আরেক সন্তানকে তো পেয়েছি। তার অনুভূতি আমার সবচেয়ে বড় পুরস্কার, সবচেয়ে বড় তৃপ্তি। যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান মামলাটি প্রসঙ্গে বলেন, রিপন হত্যা মামলাটি একটি ক্লুলেস মামলা। তারপরও তদন্ত কর্মকর্তা আর বুদ্ধিদীপ্ত তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন ও হত্যাকারীকে গ্রেফতার করতে পেরেছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।